অ্যাওয়ার্ড পাওয়া মানে আমাকে আরো সাহস দেওয়া সামনে কাজ করার জন্য।
আহ, সামনের দিকে বিয়ে, বিয়ে নিয়ে জানতে চাই।
সামনে প্রিয়ন্তীর বিয়ে, আমরা প্রিয়ন্তীর বিয়ে জানবো। হ্যাঁ, সামনে সিনেমা আসছে thirty six twenty four thirty six, এই আট তারিখ। ওখানেও দাওয়াত দিয়েছে একবার, এখানেও আরেকবার খুব পার্সোনালি দাওয়াত দিচ্ছি যে প্রত্যেকটা সাংবাদিক ভাই বোনেরা আছেন, প্লিজ আপনারা প্রিয়ন্তীর বিয়েতে যাবেন। খুব মজার মজার মেনু থাকবে, মজার মজার খাবার থাকবে, অনেক জম্পেশ একটা বিয়ে থাকবে। প্লিজ আপনারা বিয়েটা অ্যাটেন্ড করবেন।
আহ, দিঘি প্রথমে একটা বড় পর্দায় কাজ করার পর আসলে বড় পর্দায় চলে যেতে চাচ্ছে না, কেন?
বড় পর্দায় আমি কখনোই আসলে আমি বড় পর্দার স্ক্রিপ্টগুলো ওভাবেই নিতে চাই যে এটা যাতে দেখলেই মনে হয় বড় পর্দার কাজ। তো সব জায়গা থেকে আসলে এক্সপেরিমেন্টও করেছি কিছু কাজ দিয়ে যে এটা বড় পর্দায় গেলে কেমন লাগবে, এটা ওটিটিতে গেলে কেমন লাগবে, এটা ওটা অনেক কিছুই করেছি। বাট সব মিলিয়ে এটা যদিও একটা ওয়েব ফিল্ম ছিল, বাট মেকার্সরা ঠিক করেছে যে এটা বড় পর্দায় গেলে ভালো লাগবে এবং আমারও মনে হয় বড় পর্দায় যখন যাচ্ছে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা একটা যেহেতু বিয়ের কাহিনী, যেহেতু একটা আমরা যখন আসলে স্ক্রিনে এরকম একটা বিয়ে দেখবো, এরকম একটা অ্যারেঞ্জমেন্ট দেখবো, সব মিলিয়ে আমরা কিন্তু খুব ভালো ফিল করবো এমনি, কারণ আমাদের এরকম পরিসরে এরকম গল্প আমাদের অনেকদিন দেখা হয় না। তো আমার মনে হয় একটা ডিফারেন্ট জনরা, একদম একটা ডিফারেন্ট গল্প, একটা রমকম গল্প অনেকদিন পর মানুষ উপভোগ করতে পারবে।
দিঘি আহ, অভিনয়ের পাশাপাশি ফটোশুটে খুব ব্যস্ত সময় পার করছে, এই বিষয়টা কেমন এনজয় করছে?
হ্যাঁ, আমি এনজয় করি। আমার কাছে প্রত্যেকটা কাজই আসলে অনেক গুরুত্বপূর্ণ, এটা যেমনই হোক। সো আমি খুব রিসেন্ট টিভিসি করেছি, খুব রিসেন্ট ফটোশুটও করছি এবং প্রত্যেকটা ওকেশন ধরে যখন আমার কাছে এরকম কাজ আসে যে যেমন ঈদের সময় কাজ আসে যে ঈদের উপলক্ষে আপনাকে চাই, যেমন শীতের সময় আসলে শীতের কাজ এবং পূজার সময়, সো প্রত্যেকটা টাইমে যখন মানুষ আমাকে চিন্তা করে যে এই ফেস্টিভ্যালে দিঘির ফেসটা দরকার, এটা আমার আরো ভালো লাগে যে হ্যাঁ, তাহলে আমাকে মনে হয় মানুষ অনেক ভালোবাসে।
আহ, দিঘিকে অনেক সময় ফোনে পাওয়া যায় না, এর কারণটা কি?
হ্যাঁ আচ্ছা, এটা এটা একটা ব্যাড হ্যাবিট আমার, এটাও সত্যি। বাট ওটার বাদে আসলে আমার প্রফেশনাল নাম্বার একটা, সো ওইটা আমি খুব রেয়ার দেখা যায় ইদানিং ইউজ করি এবং আমি খুব কাজে থাকলে আসলে ফোন আমার সবসময় সাইলেন্ট করে রাখি, সো যার জন্য অনেক সময় পাওয়া যায়,
আহ, পরে তো আসলে একটা রিপ্লাই করা যায়।
রিপ্লে চলে যায় যাদের দরকার। সব বাদে হচ্ছে আমি আসলে আননোন নাম্বারটা ধরি না, এটা সত্যি। মানে আননোন নাম্বার থেকে যদি কেউ আমাকে একটা ফোন দেয়, আমি তখন আসলে এটা অ্যাভয়েড করি, কারণ আমি চিনি না যাকে, তখন আমি ধরি না। আমার আসল বিয়ে হলে আমি অবশ্যই ফেসবুকে পোস্ট করব না, মানুষের বাসায় চলে যাবে, তো তখন এমনিই আসবে। আর ওর বাদে হচ্ছে আমার পোস্টের থেকে যেহেতু কারো ক্ষতি হচ্ছে না, যেহেতু কারো ভয় হচ্ছে না, যেহেতু কারো কি বলে এটাকে, মানে মেন্টালি প্রেশার হচ্ছে না। সো ওই জায়গা থেকে আমি মনে করবো না এটা ক্ষতিকারক, এটা আসলে কাউকে ক্ষতি করেনি, এটা বরঞ্চ আরো মজা বাড়িয়েছে, আমার সিনেমাটারও মজা বাড়িয়েছে।
আপু, বিয়েটা হচ্ছে কার সাথে প্রিয়ন্তীতে? বিয়েটাই হচ্ছে কার সাথে প্রিয়ন্তীতে?
প্রিয়ন্তীর বিয়ে হচ্ছে হলে, বরটা কি এটাই তো এখন আমরা জানি না, এটা দেখতে হলেই যেতে হবে তো।
আমার ঠিক আছে, সমস্যা হচ্ছে।
হ্যাঁ
এই সমস্যা।
হ্যাঁ, এই তরুণের মন ভাঙছে, আবার তো সিনেমা বলে মন জোড়াও হয়ে গেছে তাইলে।
আচ্ছা, অভিনয়ের পাশাপাশি দিঘী পড়াশোনা করছে জানলেন, সেই জায়গা থেকে পড়াশোনার কি অবস্থা এখন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে দেখতে থার্ড ইয়ারে উঠে গেছি। তো আমার কাছে অনেক ভালো লাগে যে আসলে পড়াশোনা অনেক দূর এগিয়ে গিয়েছে এবং আমি উপভোগ করি, অনেক উপভোগ করি, উপভোগ করে পড়ি দেখি আসলে পার করতে আরো বেশি সুবিধা হয় আমার।
সেই জায়গা থেকে অভিনয়ের পাশাপাশি সাংবাদিকতা করার কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি আছে, অবশ্যই আছে, কারণ আমি এই জায়গাটা আসলেই পছন্দ করি। সো সাংবাদিকতা কেন, আমার তো বিহাইন্ড the camera কাজ করতে অনেক ভালো লাগে।
তারপর।